নমস্কার, We Learn Investing এর আরও একটা নতুন আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আটই ডিসেম্বর দু সোমবার।
নমস্কার।
আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার কি লক্ষ্য করেছেন? বাজারটা আজকাল মানে আমাদের সবার সাথে একটা মাইন্ড গেম খেলছে। গত শুক্রবার, মানে পাঁচই ডিসেম্বর, RBI repo rate কমালো।
হুম।
সাধারণত তো এই খবরে বাজারে একটা উৎসব শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু হলোটা কি? আজ মার্কেট খুলতেই Sensex প্রায় ছশো পয়েন্ট নিচে, আর Nifty তো ছাব্বিশ হাজারের লেভেলটাই ভেঙে দিল।
একদম। মানে ভালো খবরের প্রতিক্রিয়া হলো বিরাট পতন। এটা হজম করা বেশ কঠিন।
ঠিক। এটা শুধু সাধারণ বিনিয়োগকারী নয়, আমার মনে হয় বাজারের অনেক পোড় খাওয়া খেলোয়াড়কেও বেশ ভাবিয়ে তুলেছে।
অবশ্যই, যেন একটা ভালো খবরকেই বাজার শাস্তির মতো করে দেখছে আর কি। আর এই ধরনের পরিস্থিতি তো বাজারকে এত আকর্ষণীয় আর একই সাথে এত জটিল করে তোলে।
ঠিক। আর আজকের এই বিশেষ পর্বে We Learn Investing-এ আমরা ঠিক এই ধাঁধাটারই সমাধান করার চেষ্টা করব। আমরা একেবারে গভীরে গিয়ে দেখব কেন একটা প্রত্যাশিত ভালো খবর বাজারে এরকম উল্টো প্রতিক্রিয়া তৈরি করল।
হুম আমরা বোঝার চেষ্টা করব আরবিআই এর রেট কমানোর পেছনে আসল গল্পটা কী ছিল, ভারতীয় রুপি বা টাকা কেন হঠাৎ করে ভিলেন হয়ে উঠল, আর ওই যে বিদেশি বনাম দেশীয় বিনিয়োগকারীদের মধ্যে যে লড়াইটা চলছে সেটাও দেখব।
শুধু তাই নয়, আমরা বিভিন্ন সেক্টরেরও কাটাছেঁড়া করব। দেখব কোনগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আর এই পতনের বাজারেও কোথায় সুযোগ থাকতে পারে।
হ্যাঁ, আর ইন্ডিগোর মতো স্টকে যে বিশাল পতন বা আদানি এন্টারপ্রাইজেস আর আইটিসি হোটেলসের মতো বড় কর্পোরেট অ্যাকশনের প্রভাবগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করব।
তাহলে চলুন শুরু করা যাক। সবথেকে বড় খবরটা দিয়েই শুরু করি। আরবিআইয়ের মনিটারি পলিসি কমিটি বা এমপিসি repo rate পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে five point two five percent করেছে। সাধারণভাবে এর মানে তো অর্থনীতির জন্য একটা বুস্টার ডোজ, তাই না?
হ্যাঁ, কিন্তু এখানে সবচেয়ে মজার ব্যাপারটা হলো বাজারকে একটা টাইম মেশিনের মতো ভাবতে হবে। ও ভবিষ্যতের খবরকে বর্তমানেই ডিসকাউন্ট করে নেয়।
আচ্ছা।
এই যে পঁচিশ বেসিস পয়েন্ট রেট কমানো হবে, এই খবরটা কিন্তু বাজারের কাছে মানে নতুন কিছু ছিল না। গত কয়েক সপ্তাহ ধরেই সবাই এটা অনুমান করছিল।
আর সেই আশাতেই তো Nifty দৌড়ে ছাব্বিশ হাজার তিনশো পঁচিশের কাছাকাছি একটা লাইফ টাইম হাই তৈরি করেছিল।
একদম ঠিক তাই। তো যখন খবরটা সত্যি ঘোষিত হলো, তখন কোনো নতুন সারপ্রাইজ ছিল না।
ও, তার মানে খবরটা আনুষ্ঠানিক হওয়ার আগেই পার্টি শেষ হয়ে গিয়েছিল?
পুরোপুরি। এটা একটা classic buy the rumour, sell the news scenario. যারাই খবরের আশায় আগে থেকে পজিশন নিয়ে বসেছিল, মানে সেই স্মার্ট মানি, খবরটা আসতেই তারা লাভ তুলে নিয়ে বেরিয়ে যেতে শুরু করে দিল।
হুম, বুঝতে পারছি। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে খবরটা বাজারে কোনো চমক দিতে পারেনি। কিন্তু শুধু এই কারণেই কি এত বড় পতন সম্ভব, প্রায় ছশো পয়েন্ট? আমার তো মনে হয় না। নাকি পর্দার আড়ালে আরও বড় কোনো খেলা চলছে?
ঠিক এইখানেই গল্পের আসল মোড়।
শুধু রেট কমানোটা হয়তো একটা ট্রিগার হতে পারে, কিন্তু পতনের আসল কারণ বা ভিলেন অন্য কেউ।
কে সে?
সে হলো আমাদের ভারতীয় মুদ্রা বা রুপির পতন। ডলারের বিপরীতে ভারতীয় টাকা নব্বইয়ের যে একটা সাইকোলজিক্যাল লেভেল, সেটা ভেঙে নব্বই দশমিক একচল্লিশ পর্যন্ত নেমে যায়। এটা একটা ঐতিহাসিক পতন।
রাইট।
আর এই ঘটনাটাই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইসদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে।
এই এফআইআই আর রুপির সম্পর্কটা যদি একটু সহজ করে বুঝিয়ে দেন, মানে টাকার দাম কমলে বিদেশি বিনিয়োগকারীদের এত মাথা ব্যথার কারণ কি?
দেখুন, এফআইআইরা যখন ভারতে বিনিয়োগ করে, তারা তো ডলার নিয়ে আসে। সেই ডলারকে রুপিতে কনভার্ট করে তারা শেয়ার কেনে।
হ্যাঁ।
এবার ধরুন তারা এক বছরে নিফটি থেকে দশ পার্সেন্ট লাভ করল, কিন্তু ওই একই সময় যদি রুপি ডলারের মোকাবেলে পাঁচ পার্সেন্ট পড়ে যায়, তাহলে তারা যখন লাভ তুলে নিয়ে নিজেদের দেশের ডলারে ফেরত নিয়ে যাবে, তখন তাদের আসল রিটার্ন কত হবে?
মাত্র পাঁচ পার্সেন্ট।
একদম। মানে রুপির পতন তাদের ডলারের রিটার্নটা সোজা কথায় খেয়ে নেয়। একটা সহজ উদাহরণ দিই। ধরুন এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে নিফটি ওয়ান পার্সেন্ট বেড়েছে, কিন্তু রুপি পড়েছে টু পার্সেন্ট।
তাহলে তো ডলারে তাদের নিট ক্ষতি হল এক পার্সেন্ট।
ঠিক তাই। এই যে কারেন্সি রিস্ক, এটার ভয়েই এফআইআইসরা মানে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ভারতীয় বাজার থেকে প্রায় এগারো হাজার আটশো কোটি টাকা তুলে নিয়েছে। তারা ভয় পাচ্ছে যে রেট কমানোর ফলে রুপি আরও দুর্বল হতে পারে।
তার মানে আরবিআই দেশের আট পার্সেন্ট জিডিপি গ্রোথকে সাপোর্ট দেওয়ার জন্য রেট কমালো, কিন্তু তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে রুপি দুর্বল হয়ে গেল আর এফআইআইজরা টাকা তুলে নিতে শুরু করল। এটা তো একটা উভয় সংকটের মতো শোনাচ্ছে।
এটাকে অর্থনীতির একটা ক্লাসিক ধাঁধা বলা হয়, ইম্পসিবল ট্রিনিটি বা ট্রাইলেমা।
ইম্পসিবল ট্রিনিটি।
দুই, ফ্রি ক্যাপিটাল ফ্লো, মানে বিদেশি বিনিয়োগের অবাধ প্রবেশ প্রস্থান। আর তিন, এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি, মানে মুদ্রার দাম স্থির রাখা।
তিনটে একসাথে সম্ভব নয়।
কখনোই নয়। আরবিআই এক্ষেত্রে দেশের গ্রোথকে মুদ্রার স্থিতিশীলতার ওপরে প্রাধান্য দিয়েছে, আর বাজার সেটারই প্রতিক্রিয়া দেখাচ্ছে। ওই খোলা দরজা দিয়ে বিদেশি বিনিয়োগের ঠান্ডা হাওয়া বেরিয়ে যাচ্ছে।
বাহ, দারুণভাবে বোঝালেন ব্যাপারটা। তাহলে আমরা ইতোমধ্যে বুঝলাম যে রেট কমানোর খবরটা পুরনো হয়ে গিয়েছিল আর টাকার দাম পড়ে যাওয়াটাই এফআইআইদের ভয় পাইয়ে দিয়েছে। এবার একটু সেক্টরগুলোর দিকে তাকানো যাক। যেটা সবথেকে অবাক করার মতো সেটা হলো রিয়েলটি সেক্টর।
হ্যাঁ, ওটা বেশ অবাক করার মতো।
লোন সস্তা হলে তো রিয়েল এস্টেট কোম্পানিগুলোর শেয়ার লাফিয়ে বাড়ার কথা, কিন্তু রিয়েলটি ইন্ডেক্স প্রায় থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট পড়েছে। এর পেছনের যুক্তিটা ঠিক কি?
এই সেল অন নিউজ তত্ত্বটাই কাজ করেছে। রিয়েলটি স্টকগুলো মানে এই রেট কাটের প্রত্যাশায় গত এক দেড় বছরে একটা বিরাট র্যালি করেছিল।
ভ্যালুয়েশন খুব বেড়ে গিয়েছিল।
এক্স্যাক্টলি।
তাই খবরটা আসতেই ব্যাপক প্রফিট বুকিং শুরু হয়ে যায়। ডিএলএফ, গদরেজ প্রপার্টিজ, প্রেস্টিজ এস্টেটসের মতো বড় শেয়ারগুলো চার পাঁচ পার্সেন্ট পড়ে যায়। আসলে বিনিয়োগকারীরা এই খবরটাকে পজিশন থেকে বেরোনোর একটা সুযোগ হিসাবে ব্যবহার করেছে আর কি।
কিন্তু একটা প্রশ্ন থাকছে, হোম লোনের চাহিদা তো এখনও বেশ শক্তিশালী, তাহলে বিনিয়োগকারীরা কি একটু বেশি অধৈর্য হয়ে পড়লেন না?
দীর্ঘমেয়াদে খবরটা অবশ্যই ভালো, কিন্তু বাজার তো সবসময় দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে চলে না। স্বল্প মেয়াদে যখন একটা স্টকে সবাই লাভ নিয়ে বসে থাকে, তখন একটা ছোট ট্রিগারই প্রফিট বুকিংয়ের জন্য যথেষ্ট। তবে হ্যাঁ, কোনো বিনিয়োগকারীর দৃষ্টিভঙ্গি দীর্ঘমেয়াদী হলে এই পতন তার জন্য ভালো দামে কোয়ালিটি স্টক কেনার সুযোগও হতে পারে।
বেশ, আর ব্যাংকগুলোর কি অবস্থা? নিফটি ব্যাংক এবং বিশেষ করে পিএসইউ ব্যাংকগুলোতেও তো পতন দেখলাম। পিএসইউ ব্যাংক ইন্ডেক্স তো প্রায় দুই দশমিক আট পার্সেন্ট পড়েছে।
রেট কমানো ব্যাংকগুলোর জন্য একটা মানে ডাবল এজড সোয়ার্ড। এর ফলে তাদের নেট ইন্টারেস্ট মার্জিন বা এনআইএম কমে যাওয়ার একটা ভয় তৈরি হয়।
এনআইএম মানে হল ব্যাংক লোন দিয়ে যে সুদ আয় করে আর ডিপোজিটের উপর যে সুদ দেয় তার পার্থক্য।
একদম। Repo Rate কমার সাথে সাথে লোনের ওপর সুদের আয় তো সঙ্গে সঙ্গে কমে যায়, কিন্তু ফিক্সড ডিপোজিটের খরচ কমতে সময় লাগে। এই চাপের আশঙ্কাতেই ব্যাংকিং স্টক পড়েছে, বিশেষ করে পিএসইউ ব্যাংক।
তবে এই পতনের বাজারেও একটা দ্বীপের মতো দাঁড়িয়েছিল I T sector. Nifty I T index মাত্র শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট পড়েছে, যা প্রায় কিছুই না।
হ্যাঁ, কারণ দুর্বল রুপি IT কোম্পানিগুলোর জন্য আশীর্বাদের মতো। তারা তাদের বেশিরভাগ আয় ডলারে করে।
তাই প্রতি ডলারের বিনিময়ে তারা এখন বেশি টাকা পাবে।
ঠিক, একটা দুর্বল রুপি সরাসরি তাদের অপারেটিং মার্জিন বাড়িয়ে দেয়। টেক মাহিন্দ্রা তো আজ সেন্সেক্সের টপ গেনারদের মধ্যে ছিল। এটা একটা ক্লাসিক ডিফেন্সিভ রোটেশন, যেখানে বিনিয়োগকারীরা বাজারের অনিশ্চয়তার সময় তাদের টাকা ঝুঁকিপূর্ণ সেক্টর থেকে বের করে এনে এই ধরনের নিরাপদ সেক্টরে রাখে।
আপনারা শুনছেন We Learn Investing.
আমরা ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
এবার আসি একটা বড় স্টক স্পেসিফিক খবরে। ইন্ডিগো শেয়ারটা প্রায় আট দশ শতাংশ পড়ে গেল। ওখানে কি এমন হলো? এটা কি বাজারের পতনের সাথে যুক্ত?
না, ইন্ডিগোর পতনটা বাজারের সাধারণ সেন্টিমেন্টের জন্য নয়। এটা তাদের একটা বড় অভ্যন্তরীণ সমস্যার ফল।
কি সমস্যা?
পাইলটদের ডিউটি টাইমিংয়ের একটা নতুন নিয়ম, যেটাকে ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশনস বা এফডিটিএল বলা হয়, সেটা লাগু হওয়ার কারণে তাদের ক্রু রস্টারিংয়ে মারাত্মক সমস্যা দেখা দিয়েছে। সোজা কথায়, তাদের পাইলটসদের ডিউটি আওয়ার্স ম্যানেজ করতে গিয়ে ফ্লাইট শিডিউল ঘেটে গেছে।
তার ফলে কি হয়েছে?
এর ফলে তারা গত কয়েকদিনে এক হাজারেরও বেশি ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে। এটা একটা বিশাল অপারেশনাল মেলডাউন।
এক হাজার ফ্লাইট?
হ্যাঁ, তবে এটা মনে রাখতে হবে, এটা একটা অপারেশনাল ফেলিয়ার, কোনো বিজনেস মডেল ফেলিয়ার নয়। কিন্তু এর আর্থিক প্রভাব মারাত্মক। এর ফলে দুটো বড় সমস্যা হয়। প্রথমত, কোম্পানির খরচ বেড়ে যায়, যেটাকে আমরা বলি সিএএসকে বা cost per available seat kilometre.
আর দ্বিতীয়ত, আয় কমে যাচ্ছে, যেটাকে আমরা বলি আর এএসকে বা revenue per available seat kilometre.
একদিকে খরচ বাড়ছে, অন্যদিকে আয় কমছে। এই জোড়া ধাক্কাতেই শেয়ারটা পড়েছে।
ঠিক।
আর আদানি এন্টারপ্রাইজেস এবং আইটিসি হোটেলসের মতো বড় কর্পোরেট অ্যাকশনগুলোর কি প্রভাব পড়ল?
আদানি এন্টারপ্রাইজেসের প্রায় পঁচিশ হাজার কোটি টাকার যে রাইটস ইস্যু, সেটা বাজার থেকে অনেকটাই লিকুইডিটি বা নগদ টাকা শুষে নিয়েছে। অনেক এইচএনআই এবং রিটেল ইনভেস্টর অন্য শেয়ার বিক্রি করে এই রাইটস ইস্যুতে আবেদন করার জন্য টাকা জোগাড় করছে।
যেটা বিশেষ করে মিড ক্যাপে একটা সেলিং প্রেশার তৈরি করেছে।
একদম। অন্যদিকে আইটিসি হোটেলসের প্রায় তিন হাজার কোটি টাকার একটা বড় ব্লক ডিল সফলভাবে নিপন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ড এবং মর্গান স্ট্যানলির মতো বড় ফান্ড কিনে নিয়েছে। এটা কিন্তু হসপিটালিটি সেক্টরের প্রতি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের দীর্ঘমেয়াদী আস্থা প্রকাশ করে।
তাহলে সব মিলিয়ে ছবিটা কি দাঁড়াচ্ছে? একদিকে এফআইআইরা দুর্বল রুপির কারণে সমানে শেয়ার বিক্রি করছে, আর অন্যদিকে আমাদের দেশীয় মিউচুয়াল ফান্ড বা ডিআইআইরা সেই শেয়ার কিনছে। একটা দড়ি টানাটানির মতো পরিস্থিতি, তাই না?
একদম। আর ডেটা দেখলে বোঝা যাবে ডিআইআইরা কিন্তু অনসম সাপোর্ট দিচ্ছে। যেমন পাঁচই ডিসেম্বরেই ডিআইআইরা প্রায় চার হাজার একশো নব্বই কোটি টাকার শেয়ার কিনেছে। এটাই ভারতীয় বাজারের নতুন বাস্তবতা, বিদেশি বিনিয়োগের বহির্প্রবাহ বনাম শক্তিশালী দেশীয় এসআইপি প্রবাহের লড়াই।
তাহলে কি বাজারের মেজাজ বা চরিত্রটাই বদলে গেল? এতদিন তো আমরা বাই অন ডিপস বা পড়লেই কেনার কথা শুনছিলাম।
আমার মনে হয় স্বল্প মেয়াদের জন্য বাজারের মেজাজ বা টেক্সচার বদলে গেছে। এতদিন এটা বাই অন ডিপস মার্কেট ছিল, কিন্তু এখন নিফটি ছাব্বিশ হাজারের নিচে চলে আসায় এবং ইন্ডিয়া ভিআইএক্স, যেটাকে আমরা ভয়ের সূচক বলি, সেটা প্রায় এগারো পার্সেন্ট বেড়ে যাওয়ায় এটা স্বল্প মেয়াদের জন্য একটা সেল অন রাইজ মার্কেটে পরিণত হয়েছে।
মানে এখন বাজার একটু উঠলেই লোকে বিক্রি করে লাভ তুলে নেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, এখন মূল ফোকাস হল ক্যাপিটাল প্রিজার্ভেশন বা পুঁজি রক্ষা করা।
তাহলে We Learn Investing দর্শকদের জন্য আপনার পরামর্শ কি হবে? এই টালমাটাল পরিস্থিতিতে তাদের ঠিক কি করা উচিত?
প্রথম এবং প্রধান পরামর্শ হল আতঙ্কিত হবেন না, do not panic. মনে রাখবেন, এই পতনটা মূলত লিকুইডিটি এবং কারেন্সির কারণে হচ্ছে। ভারতের ফান্ডামেন্টাল গ্রোথ স্টোরি, যেমন কিউ টু জিডিপি আট পার্সেন্ট, সেটা এখনও মজবুত।
তাহলে পোর্টফোলিওতে কি কোনো ধরনের পরিবর্তনের দরকার আছে?
হ্যাঁ, এই মুহূর্তে portfolio rebalancing করাটা বুদ্ধিমানের কাজ হবে। রিয়েলটির মতো হাই বিটা এবং ইন্টারেস্ট রেট সেন্সিটিভ সেক্টর থেকে কিছুটা এক্সপোজার কমানো যেতে পারে। তার বদলে ডিফেন্সিভ সেক্টরে মনোযোগ দেওয়া যেতে পারে।
যেমন?
যেমন প্রথমত IT sector. আমরা আগেই আলোচনা করলাম, দুর্বল রুপির বিরুদ্ধে এটা একটা ন্যাচারাল হেজ। দ্বিতীয়ত এফএমসিজি। এগুলি ডিফেন্সিভ স্টক যা বাজারের পতনের সময়ও নিজেদের ভ্যালু ধরে রাখে।
আর তৃতীয়?
তৃতীয়ত, যারা একটু বেশি ঝুঁকি নিতে পারেন তাদের জন্য এভিয়েশন সেক্টর।
ইন্ডিগোর এই পতনটা দীর্ঘমেয়াদের একটা সুযোগ হতে পারে, তবে এক্ষুনি ঝাঁপিয়ে পড়া উচিত নয়। পরিস্থিতি স্থিতিশীল হওয়ার পর এবং ডিজিসিএর থেকে স্পষ্ট নির্দেশিকা আসার পরই এটা ভাবা যেতে পারে।
আর আগামী দিনে কোন বিষয়গুলোর উপর বিশেষভাবে নজর রাখতে হবে?
মূলত তিনটি বিষয়। এক নম্বর, ইউএসডি আইএনআর এক্সচেঞ্জ রেট, রুপিকে নব্বইয়ের লেভেলের নিচে স্থিতিশীল হতে হবে। দুই নম্বর, ইউএস ফেড মিটিং, নয় দশ ডিসেম্বরের মিটিংটা পরবর্তী বড় গ্লোবাল ট্রিগার। আর তিন নম্বর হল FII selling ইন্টেন্সিটি, বিক্রির পরিমাণ কমছে কিনা সেদিকে নজর রাখতে হবে।
একটা খুব জটিল বাজার পরিস্থিতিকে আপনি খুব সহজ করে বুঝিয়ে দিলেন। এটা স্পষ্ট যে শুধু আরবিআই রেট কমিয়েছে এই হেডলাইন দেখেই বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া যায় না। এর পেছনে যে এতগুলো স্তর থাকে, সেটাই আমরা We Learn Investing সবসময় বোঝার চেষ্টা করি।
একদম। আর এখান থেকেই একটা জরুরি প্রশ্ন উঠে আসে আমাদের দর্শকদের জন্য। বাজারের এই নতুন পরিস্থিতিতে কার পথ অনুসরণ করা উচিত? স্বল্পমেয়াদী মুদ্রা ঝুঁকি নিয়ে চিন্তিত পলায়নপর এফআইআইসদের, নাকি ভারতের দীর্ঘমেয়াদী মৌলিক গল্পের ওপর আস্থাশীল ডিআইআইসদের?
এটা সত্যি একটা ভাবনার বিষয় এবং এর উত্তর প্রত্যেক বিনিয়োগকারীকে নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী খুঁজে বের করতে হবে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের এই সপ্তাহের বাজারের উত্থান পতন বুঝতে সাহায্য করেছে। থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখতে থাকুন, শিখতে থাকুন আর অবশ্যই সাবধানে বিনিয়োগ করতে থাকুন। নমস্কার।